বিয়েতে এসেছে।
গরু জবাই করে রান্না আর চাকু দিয়ে ওকে কুচায় কুচায় কাটছে।
বিয়ের অনুষ্ঠান শেষ হয়েছে, মানে মাগরিব লেগে গেছে, মাগরিব এরকম। এখন আমার ন কাকা আর আমার ছোট কাকা গেছিল হলো দেবীপুর বাজারে চা খেতে। তারপরে ওখানে ও হলো ব্যাংকে চাকরি করে।
কোন ব্যাংকে?
কাকি, ও কোন ব্যাংকে চাকরি করে? হ্যাঁ? আইডিএলসি ব্যাংকে।
এটা হলো
কেমনে কি পোষাইছে ইচ্ছে মতো নাকি?
হ্যাঁ, আমার বুকের উপর বসে বসে।
কিনে গেঞ্জাম রে বাবা?
দল মনে হয়, দল। কাদের, রুবেল, জুয়েল।
কাদেরের ছেলে রুবেল, জুয়েল।
হ্যাঁ, কাদেরের ছেলে রুবেল, জুয়েল, লিটন,
বেড়ে সাবুদ্দিন।
শাহাবুদ্দিন, মুকুল।
বেড়ে শাহাবুদ্দিন।
হ্যাঁ, বেড়ে শাহাবুদ্দিন, মুকুল।
তার ভাই মুকুল।
তার ভাই মুকুল।
ভাই, আপনার ডাকলে
আর কে বলো, রানু বলো।
লিটন ছিল?
লিটন ছিল, লিটন।
আরো অনেকে
লিটন ছিল, আরো অনেকেই ছিল।
সে চা খাচ্ছিল, ওরা হঠাৎ মোটরসাইকেলে এসে ওকে অ্যাটাক করেছে, ঠিক আছে?
আমার আরেক চাচাও
অ্যাটাক করেছে। ও বলেছে যে, "তোরা আমার কেন ধরতেছিস, কেন আমাকে অ্যাটাক করলি, কেন আমাকে মারতেছিস, আমার সাথে তোদের কি শত্রুতা?" যাই হোক, এইভাবে সে বলছে। ওরা
বলছে জবাই করে দে।
কোনো শত্রুতা ছিল না।
ওকে জবাই করে দেবো, ওকে ধর। ওর বুকে লাথি মারছে, কিল ঘুষি মারছে।
মাথার পিছনে হাতুড়ি দিয়ে বাড়ি মারছে।
মাথায় হাতুড়ি দিয়ে বাড়ি মারছে। আর
শিরা টিরা সব কেটে দিছে, হাত পায়ে।
ওর বুকে লাথি দিয়ে ওকে মাটিতে ফেলে হচ্ছে, গরু যেমন জবাই করে তেমন ওর বুকের উপরে ওর বুকের উপরে
বসেছিল দুইজন। জুয়েল বসেছিল।
জুয়েল বলেছে, ও বুকের উপরে বসে বলেছে, ওকে জবাই করে দে, ওকে জবাই করে দে।
পুষিয়ে পুষিয়ে কেটেছে।
ওরা তিন চারজন ওর
আমার বোনের বিয়ে ছিল, বিয়েতে এসেছে।
গরু জবাই করে রান্না আর চাকু দিয়ে ওকে কুচায় কুচায় কাটছে আর ওকে কুপাইছে। ওর বাম পায়ের রগ কেটে দিয়েছে, ডান হাতের রগ কেটে দিয়েছে।
দুই পায়ের রগ কাটছে।
দুই পায়ের রগ কেটেছে। আর মূলত ওদের মূল উদ্দেশ্য ছিল মেরে ফেলা,
মেরে ফেলা, জবাই করে দেওয়ার উদ্দেশ্য ছিল ওদের।
কারা এরা, কারা?
আমাদের গ্রামেরই। ওরা প্রতিনিয়ত আমাদের গ্রামের মানুষদের অতিষ্ঠ করে এইভাবে। আজ একে মারে, কাল ওকে মারে, রামদা নিয়ে, চাকু নিয়ে ঘুরে বেড়ায়, অস্ত্র নিয়ে।
কাদেরের ছেলে জুয়েল মূল হোতা।
আমাদের গ্রামের মানুষদের অতিষ্ঠ করে দেয় ওরা।
যারা আছে নাম তো বলা হয়েছে আগে, ঠিক আছে? এরা সবাই মিলে ওকে পরিকল্পিতভাবে বাইক নিয়ে আসে, মোটরসাইকেল নিয়ে আসে, ওকে অ্যাটাক করছে।
ও থাকে না এখানে, ও থাকে।
আমার বোনের বিয়েতে এসেছে আমার কাকা, বোনের বিয়ে ছিল, তাই ছুটি নিয়ে এসেছে, কালকে আবার চলে যাবে। সন্ধ্যাবেলা আমার আরেক চাচাতো বোনের বিয়ে ঠিক হয়েছে, পরশুদিন তার বিয়ে। তাদের শ্বশুর বাড়ি থেকে লোক আসছিল, তাদের সাথে কথা বলে মাগরিবের পরে আমাদের মোড়ের দোকানে চা খাইতে গেছে। সেখান থেকে মানে অপ্রস্তুত ভাবে ওরা সবাই মিলে এসে একা অ্যাটাক করে ওইভাবে।
মানে বুঝতে হবে, তারা যদি মারার উদ্দেশ্যে না আসে, তাহলে তাদের কাছে চাপাটি, রামদা, চাকু, ছুরি এগুলো থাকবে কিভাবে? তারা তো নিশ্চয়ই।